কেন? আমরা তো সবসময় দেখাইছি যে হাবু ভাই বিদেশে যাইতে চায়, হাবু ভাইয়ের স্বপ্ন বিদেশে যাওয়া। তুমিও তো বলছো যে আমাকে বিদেশে পাঠায় দাও, এখন কি প্রবলেম?
মুই বিদেশ চইলা গেলে season 5-এ তো মোর পাট কমে যাবে, দর্শক মোরে ভুইলা যাবে, তারা তো মোরে আর ভালোবাসবে না।
আরে হাবু ভাই, আমরা যদি season 5-এ তোমাকে বিদেশে পাঠিয়ে দেই, তাহলে তোমার পোর্শন শুট করতে আমরা বিদেশে যাব।
হ্যাঁ, সত্যি বলতে আছো?
অবশ্যই, আমরা হাবু ভাইয়ের পোর্শন বিদেশে গিয়ে শুট করে নিয়ে আসবো।
তাহলে মুই বিদেশ যাব। আর শোনো, আমার মনে হয় কি, এই season 5 যে শুরু করবা, প্রথম পার্টগুলাই বিদেশে করা উচিত।
না না, প্রথম পার্ট বিদেশে করা যাবে না, দেখি কবে যাওয়া যায়।
না, যদি তা না করো তাহলে মুই কিন্তু 3-4টা দেশে যাব। মোর খুব ইচ্ছা মালয়েশিয়া, কাতার, দুবাই আর আমেরিকা যাব।
তুমি একটু আগে বললা বিদেশে যাবা না।
এখন মুই বিদেশ যাব।